সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দশম অধ্যায় বাংলাদেশের জনসংখ্যা ও উন্নয়ন এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, প্রতি বছর কোন তারিখে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস উদযাপন করা হয়? এ প্রশ্নের উত্তর হবে ক, দোসরা ফেব্রুয়ারি। দুই, বাংলাদেশের জনসংখ্যাকে সম্পদে পরিণত করার উপায় হচ্ছে, এখানে উত্তর হবে গ, এক দুই, অর্থাৎ শিক্ষা, প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ, কৃষি, শিল্প ও তথ্য প্রযুক্তির অগ্রাধিকার। এরপর সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি আমরা। সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে একটি ছক দেওয়া আছে। ক্রমিক নং এক, দেশ যুক্তরাষ্ট্র, প্রতি বর্গ কিলোমিটারে ছয়ত্রিশ জন মানুষ বসবাস করে, মাথাপিছু আয় একাশি হাজার ছয়শো পঁচানব্বই। দুই, ভারত, প্রতি বর্গ কিলোমিটারে চারশো তিয়াত্তর জন মানুষ বসবাস করে, মাথাপিছু আয় দুই হাজার চারশো চুরাশি। তিন, বাংলাদেশ, প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো একাত্তর জন মানুষ বসবাস করে, মাথাপিছু আয় দুই হাজার সাতশো চুরাশি। ক নম্বর প্রশ্ন, দুই হাজার দশ সালে বাংলাদেশে কোন ক্ষেত্রে সাফল্যের জন্য জাতিসংঘ পুরস্কার লাভ করেছে? এ প্রশ্নের উত্তর লিখব, শিশু মৃত্যুর হার হ্রাসের ক্ষেত্রে সাফল্য অর্জন করায় বাংলাদেশ দুই হাজার দশ সালে জাতিসংঘ পুরস্কার লাভ করেছে। তারপর খ নম্বর প্রশ্ন, জনসংখ্যা নীতি বলতে কি বোঝায়? এ প্রশ্নের উত্তর লিখব, সাধারণভাবে দেশের জনসংখ্যা বিশেষ জাতীয় পর্যায়ে যে পরিকল্পনা গ্রহণ করা হয় তাকেই বলা হয় দেশটির জনসংখ্যা নীতি। দেশের আর্থসামাজিক অবস্থার সঙ্গে সামঞ্জস্য রেখে এ নীতি প্রণয়ন করা হয়। তারপর গ নম্বর প্রশ্ন, উপরের তালিকা অনুসারে বাংলাদেশের উন্নয়নের পথে বাধা কোনটি বর্ণনা করো। এর উত্তর লিখব, উপরের তালিকা অনুসারে বাংলাদেশের উন্নয়নের পথে বাধা হচ্ছে অধিক জনসংখ্যা। জনসংখ্যা ও উন্নয়ন এ দুটি ধারণা একে অপরের সঙ্গে সম্পর্কিত। একটি দেশের জনসংখ্যার উপর সে দেশের উন্নয়ন অনেকখানি নির্ভর করে। উন্নত দেশের সঙ্গে উন্নয়নশীল দেশের জনসংখ্যা ও সে দেশের জনগণের মাথাপিছু আয়ের তুলনা করলেই আমরা সে দেশকে বুঝতে পারব। যেমন উদ্দীপকের তালিকার তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রতি বর্গ কিলোমিটারে ছয়ত্রিশ জন বসবাস করে এবং তাদের মাথাপিছু আয় একাশি হাজার ছয়শো পঁচানব্বই মার্কিন ডলার। পক্ষান্তরে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে বাস করে এক হাজার একশো একাত্তর জন, মাথাপিছু আয় দুই হাজার সাতশো চুরাশি মার্কিন ডলার। অর্থাৎ স্পষ্টতই বোঝা যায় যে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের জনসংখ্যা এবং মাথাপিছু আয়ের পার্থক্য অনেক। একটি দেশের ভবিষ্যতে কতটা উন্নতি করতে পারবে তা দেশটির অর্থনৈতিক পরিকল্পনা ও তার জনসংখ্যা নীতির কার্যক্রম প্রয়োগের উপর নির্ভর করে। বাংলাদেশের মতো একটি জনবহুল এবং উন্নয়নশীল দেশের বেলায় কথাটা আরও বেশি সত্য।
তারপর তোমাদের গহনং প্রশ্ন, ছকে বর্ণিত দুই নং দেশের অভিজ্ঞতার আলোকে কিভাবে বাংলাদেশ জনসম্পদে সমৃদ্ধ হতে পারবে বলে তুমি মনে করো, মতামত দাও। এ প্রশ্নের উত্তর লিখব, ছকে বর্ণিত দুই নং দেশ অর্থাৎ ভারত তাদের বিশাল জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করতে সক্ষম হয়েছে। নিচে ভারতের অভিজ্ঞতার আলোকে বাংলাদেশের জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিতের কৌশল অনুক্রমে সাজানো হলো। এক, কর্মমুখী শিক্ষার প্রসার ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলতে হবে। দুই, দক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণমূলক কার্যক্রম সম্পাদন করতে হবে। তিন, প্রযুক্তি ও কারিগরি শিক্ষার প্রসার ঘটাতে হবে। চার, নারী শিক্ষার প্রসার ঘটাতে হবে। পাঁচ, স্বাস্থ্য পুষ্টি কার্যক্রমের প্রসার ঘটাতে হবে। ছয়, উৎপাদনমুখী খাতের চাহিদা অনুযায়ী শিক্ষা ও প্রশিক্ষণ কার্যক্রম গ্রহণ করতে হবে। তাছাড়া সরকারি ও বেসরকারি উদ্যোগের প্রচুর বৃত্তি ব্যবস্থা করে অধিকাংশ মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা ও উচ্চশিক্ষার প্রশিক্ষণের জন্য বিশ্বে উন্নত ও প্রযুক্তি নির্ভর দেশগুলোতে প্রেরণ করতে হবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবে না।